আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালোই আছি। তো ভিউয়ার্স, আজকে নতুন আরেকটি দোয়ার ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হলাম। ইতিমধ্যে আপনারা অবশ্যই ভিডিওর থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকের ভিডিওটি কী নিয়ে হবে। আজকের ভিডিওটি হলো বজ্রপাত, অর্থাৎ আল্লাহর গজব, আল্লাহর ক্রোধ থেকে কিভাবে বাঁচবেন সেই দোয়া। সেই দোয়াটি আজকে আপনাদেরকে শিখিয়ে দেব। কারণ এখন যে সময়, সেই সময়ে আপনারা দেখবেন বজ্রপাত, বজ্রপাতে অনেক মানুষ মারা যাচ্ছে। যখনই বজ্রপাত হয়, কোনো না কোনো জায়গায় শোনা যায় যে মানুষ মারা গিয়েছে বজ্রপাতে। সেই বজ্রপাত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কীভাবে আশ্রয় চাবেন, সেই দোয়াটি আজকে আপনাদেরকে শিখিয়ে দেবো ইনশাল্লাহ। আশা রাখছি আপনারা ভিডিওটি না টেনে দেখবেন এবং সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং দোয়াটি শুনবেন। দেরি না করে আমরা সেই দোয়াটি জেনে নেই। সেই দোয়াটি হাদিসের মধ্যে এসেছে, তিরমিজি শরীফের হাদিস, হাদিস নম্বর 3450 নম্বর হাদিস। হাদিসের মধ্যে সেই দোয়াটি এসেছে। সেই দোয়াটি হলো, اللهم لا تقتلنا بغضبك ولا تهلكنا وعذابك وعافنا قبل ذلك। আমি দোয়াটি আবারও পাঠ করছি, আপনারা মনোযোগ সহকারে শুনে নেবেন, শিখে নেবেন। দোয়াটি হলো, اللهم لا تقتلنا بغضبك ولا تهلكنا وعذابك وعافنا قبل ذلك। এই দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, হে আমাদের রব, আপনি আমাদেরকে আপনার ক্রোধ ও রাগের আগুনে মেরে ফেলবেন না। আপনার ক্রোধ ও রাগের আগুনে আমাদেরকে মেরে ফেলবেন না এবং আপনার আযাব দিয়ে আমাদেরকে ধ্বংস করবেন না, বরং এর আগেই আপনি আমাদেরকে নিরাপত্তা ও মুক্তি দান করুন। অর্থাৎ আপনি আমাদেরকে নিরাপত্তা দিন, আমাদেরকে মুক্তি দান করুন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আপনারা ভিডিওটি অর্থাৎ দোয়াটি শিখে নেবেন, ভিডিওটি আপনাদের উপকারে আসবে।